আসসালামু আলাইকুম সবাইকে, কথা বলছি আইকনিক এয়ার ইন্টারন্যাশনাল থেকে। এটি রয়েছে চট্টগ্রামের নন্দনকানন পুলিশ প্লাজায়, লিফটের চতুর্থ তলায়। তো এইখানে মূলত আপনারা যে সকল সেবাগুলো পেয়ে থাকবেন সেগুলো হচ্ছে পাসপোর্টে তৈরির ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা, টিকিট খুব অল্প সময়ের মধ্যে এবং কম দামে এখান থেকে যে কোনো দেশে টিকিট সুবিধা পেয়ে থাকবেন। আরেকটি জিনিস হচ্ছে ম্যান পাওয়ার, যেটাকে সাধারণত আমরা বহির্গমন ছাড়পত্র বলে থাকি। এই যে এইটি, যেটি না হলে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় কোনো দেশেই যেতে পারবেন না। এই জিনিসটি করার জন্য সম্পূর্ণ সহযোগিতা এখান থেকে আপনি পাবেন। অল্প সময়ের মধ্যে কম খরচে এখান থেকে আপনি ম্যান পাওয়ার করতে পারবেন। তারপরে সৌদি আরবের থেকে শুরু করে কুয়েত, যে সকল দেশের ওয়ার্ক পারমিট ভিসাগুলো প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনি এখান থেকে সুবিধা নিতে পারবেন। বিশেষ করে কুয়েতের যে হাউস ভিসাগুলো রয়েছে এবং কোম্পানি ভিসাগুলো রয়েছে, সেগুলো প্রসেসিংয়ের ক্ষেত্রেও আপনারা এখান থেকে সুবিধা নিতে পারবেন খুব অল্প সময়ে এবং খুব অল্প খরচে। তো দেরি না করে এবং সময় এবং অর্থ ব্যয় না করে চলে আসবেন আইকনিক এয়ার ইন্টারন্যাশনালে, সহযোগিতা নেবেন আমাদের আসাদ ভাইয়ের। খুবই বিশ্বস্ত একজন মানুষ, খুবই ভালো মনের একজন মানুষ, কখনোই প্রতারিত হবেন না এই প্রত্যাশা রাখতে পারেন। উনি খুব দ্রুত সময়ে স্বল্প খরচে আপনাদেরকে এই সুবিধাগুলো দিবেন। সুতরাং অন্য কোথাও গিয়ে প্রতারিত না হয়ে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানে আসবেন, সেবা নেবেন, জেনে বুঝে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুই পাবেন। ধন্যবাদ সবাইকে।